হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম রান্না বান্না। আর আজকে যেটা দেখাচ্ছি কাতলা কারি। তো মাছটা আগেই ভাজা আছে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো আমি পেঁয়াজ আর রসুনটা পেস্ট করে তেলে কষিয়ে নিচ্ছি। দেখো মাছগুলো ভাজা আছে, এগুলো কাতলা মাছ। তো আর পটলের ঝালটা করা হয়ে গেছে, কিন্তু লং ভিডিও হবে বলে আমি আর পটলের ঝালটা অতটা রেসিপির মধ্যে দেখাইনি। তো পেঁয়াজ আর রসুন কষানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার অল্প করে একটু জল দিয়ে এবার মশলা, বাকি মশলাগুলো দেবো। নুন, হলুদ, নুনটা পরে দেবো, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এবার কষাবো আমি। খুব ভালোভাবে কষাতে কষাতে দেখবে একদম তেলটা ছেড়ে আসবে। আমি তেলটা সবসময় কম ইউজ করি, যার জন্য একটু জল দিয়েই কষাই। ওর মধ্যে একটু টমেটো কেচাপ দেবো, একটু টেস্টটা সুন্দর হবে তার জন্য। আর আমি দই ফেটিয়ে রেখেছিলাম আগে থেকে, ভালো করে দইটা ফেটিয়ে রেখেছিলাম, টক দই। সেই দইটা দিয়ে দিলাম। এবার দইয়ের বাটিটা ধুয়ে বাকি একটু জল দিয়ে দেবো, দিয়ে এবার কষাবো সুন্দরভাবে। দেখো তেলটা ছেড়ে এসছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে এসছে। এবার এটাতে অল্প করে জল দেবো। আমাদের আবার মানে একেবারে মাখা মাখা করলে হয় না, কারণ আমার ছেলেরা আবার সব কিছু খায় না, শুধু এটা দিয়েই খাবে। তো যার জন্য খুব একটা মাখা মাখা হয় না আমাদের তরকারি, একটু ঝোল ঝোলই হয়। তো এটা একটা গ্রেভির মতো হবে। একটু জলটা দেওয়া হয়ে গেছে, লবণ দিয়ে দিলাম। একদিকে বেগুন ভাজা হয়েছে, ওদিকে দেখলে পটল ভাজা হয়ে গেছে। ক্যামেরাটা রাখার জন্য মুশকিল হয়ে যায় যে একটা হাত দিয়ে ধরা, এক হাত দিয়ে ভিডিও করা যায় যেন সমস্যা হয়ে যায়। দেখো ঝোলটা ফুটে উঠেছে, অনেকটাই কিন্তু গাঢ় হয়ে এসছে, একেবারে ট্যাটে ঝোল নেই। ঝোলের টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়েছিল, কিন্তু আমি যেহেতু খাই না তো সেই জন্য সমস্যা। তো ওই নুন ঝালটা কেমন কী হয়েছে সেটা দেখেই আর কি মুখে দিয়ে বুঝতে পেরেছি যে কেমন হয়েছে না হয়েছে। খুবই টেস্টফুল হয়েছিল এটা। দেখো একদম বাইরে দেখে তরকার ডাল করবো বলে তরকারটাকে আমি প্রেসারে সিটি মেরে রেখেছি। তো এই মাছের ঝালটা হয়ে গেছে। তরকার ডালের জন্য আমি পেঁয়াজ আর রসুন কুচি ভালো করে ভেজে নিচ্ছি।
আর এই ভাজা ভুজে সেটা কাজ করতে করতে না আমি কিন্তু অনেক কাজে করে নিই, বাসন টাসন মাজা বা ঘর বাড়ি ঝাঁট দেওয়া, যেটা যা দরকার হয়। তো ওর মধ্যে আমি আদা দিয়ে দিয়েছি, তরকার কোনো মশলা ইউজ করবো না, অন্য সময় করি কিন্তু করবো না। আদা দিয়ে একটু জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, তার হলেও একটু শুকনো লঙ্কা গুঁড়ো আমি ইউজ করব। দেখো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো আমার সব দেওয়া হয়ে গেল। ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপর তরকাটা আমি এখানে দিয়ে দেব। যারা মিষ্টি খাও তারা একটু মিষ্টি দিতেই পারো। আমি মিষ্টি মানে আমার বাড়িতে সবাই খায় কিন্তু আমি খাই না, যার জন্য এই যে তরকাটা, যার জন্য আমি মানে মিষ্টি না দিয়ে আমার জন্য তুলে রাখি, রেখে তারপরে আমার কোনো সুগার টুগার কিছু নেই, কিন্তু যেহেতু আমি একটু মেনটেন করি যার জন্য আমি ওটা দিতে চাই না, মিষ্টি ছাড়াই আমি করি। তা দেখো ওই কাজগুলো করতে করতেই আমি বাসনগুলো মেজে রেখেছিলাম, তো ওই বাসনগুলো আমি এবার ধোয়াধুয়ি করব। আমার সব কাজটাই আমি নিজে করি, আমি নিজে করতেই ভালোবাসি, কারণ কখন কাজের লোক আসবে না আসবে এইভাবে ভীষণ টাইমের সমস্যা হয়, যার জন্য আমি কাজ করে লোক রাখি না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। রোজ নামটা যা তাই আর কি জীবন চলে। এরপরও সব মহিলাদের একটাই কথা, সব মানে মহিলাদের না, সব পুরুষদের বা অন্যদেরও একটাই কথা, তোমরা কি করো সারাদিনে বাড়ি বসে, কী করো, কোনো কাজই নেই। কিন্তু এগুলো যে কত কাজ সেটা যদি ধারণা থাকতো। তো যাই হোক, যার যেরকম ধারণা সেটা তো আর পাল্টানো সম্ভব নয়, যে যার মতন ধারণা নিয়ে থাক। তো এইগুলো মানে মাজা ধোয়া করতে করতে কিন্তু আমার ওদিকে ডালটা প্রায় হয়ে এসছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে কিন্তু। দেখো ডালটা হয়ে এসে, এটা এমনি থাকবে, এই যে নামিয়ে নিয়েছি, যে বাটে দুটো তোলা আছে।